আসসালামু আলাইকুম, আরহাম এগ্রো থেকে আমি সাকিব শাহরিয়ার রাফসান। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো আমাদের চারার গঠনগুলো দেখুন কত সুন্দর মাশাআল্লাহ, এবং চারাগুলো খুব সুন্দর হয়েছে। আমরা যে চারাগুলো বর্তমান ডেলিভারি দিচ্ছি চারাগুলো মাশাআল্লাহ। যারা ভাবছেন যে এখন একটা চারা থেকে কয়েকটা চারা করবেন, তারা এখন চারা সংগ্রহ করতে পারেন। একটা চারা থেকে কয়েকটা চারা করার সময় চলছে এটি। আপনি যখন স্ট্রবেরি চারার সম্পূর্ণ চারা ক্রয় করে আপনি যখন প্রজেক্ট শুরু করতে যাবেন, তখন আপনার প্রজেক্টটি ব্যয়বহুল হবে বেশি। এক্ষেত্রে আবার কথা হচ্ছে, যদি আপনার পড়া অভিজ্ঞতা না থাকে তাহলে আপনার এই সময় চারা নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার কিছু টাকা বেশি লাগলেও আপনি অক্টোবর মাসের শেষের দিকে চারা নিয়ে একদম প্রজেক্ট শুরু করবেন। এবং আমরা আর একটা কথা বলি যে আপনি চারা যেখান থেকেই সংগ্রহ করুন না কেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, আপনার স্ট্রবেরি চাষ সম্পৃক্ত যে কোনো পরামর্শ প্রয়োজন হলে আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন ফোনের মাধ্যমে। আমরা পরামর্শ দিয়ে সহযোগিতা করব ইনশাআল্লাহ।